মাটির ঘরে থাকা গ্রামের সাধারণ সহজ সরল এক মানে রাজকুমারী ফারহানা বিথি, তাকে নিয়ে আজকে যে ভয়ঙ্কর তথ্য শেয়ার করব আপনাদের সাথে, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ফারহানা বিথি মানুষের মন জয় করছে, মা হারা, গ্রামের অসহায় মেয়ে, মাটির ঘরে থাকা, ছোটোবেলায় মা মারা গেছে, এরকম একটা ঘর থেকে উঠে এসে রাদের মতো ছেলে পয়সাওয়ালা পরিবারে এসে তাকে সে সব কিছু পাইছে এবং সোশ্যাল মিডিয়ার মানুষ তাকে এত ভালোবাসা দিছে। এখন ফেসবুকে একটা কথা ছড়াচ্ছে যে ফারহানা বিথির মা সে নাকি এখনও জীবিত আছে। আর জীবিত থাকলে এখন কোথায় আছে? যারা কন্টেন্ট মেক করে অনেকেই রাজশাহী থেকে অনেকেই এটা বলার চেষ্টা করছিল যে ফারহানা বিথির মা এখনও জীবিত আছে, বাট যারাই বলছে বিথি তার ক্ষমতা পাওয়ার দিয়ে তাদের নাকি মুখ, প্রশাসন দিয়ে তাদের নাকি মুখ বন্ধ করে দিচ্ছে। এখন বিথির কন্টেন্ট মেক করছে ফেসবুকে, বিশেষ করে যারা কন্টেন্ট মেক করছে তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে ফারহানা বিথির মা জীবিত আছে এখনও, সে মানুষকে মিথ্যা বলছে। আর রিসেন্টলি সে যে কিছু ঘটনা ঘটাইছে এগুলো দেখে বিথি যে একটা মিথ্যাবাদী, তার স্বামী নিয়ে মিথ্যাচার করছে মানুষের কাছে, খুব ইনোসেন্ট ফেস নিয়ে এবং শুদ্ধ ভাষায় মানুষকে সাবলীল ভাষায় গুছিয়ে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছে। একটু সমস্যা হয়েছে তাদের মাঝে, রাদের হার্টের সমস্যা, অনেক কিছু বোঝাইছে, যার কারণে এখন কেঁচো করতে গিয়ে আসল সাপে কিন্তু বের হয়ে গেছে। তো ঘটনা আসলে কী করছে আমি আপনাদের সাথে বলছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই কিন্তু ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন যেটা রিউমার বলেন বা সত্য বলেন, যাই হোক, যেটাই ছড়াইতেছে, পাবলিক বলতে চাচ্ছে যে ফারহানা বিথির মা এখনও জীবিত আছে। তারা যখন ভাই বোন, ফারহানা বিথিরা ভাই বোন যখন ছোট ছিল, বিথি কিন্তু প্রথম অবস্থায় তার ভাইয়ের কথাও কিন্তু সে ফেসবুকে কিছু বলে নাই। ফারহানা বিথি তার বাবাকে নিয়ে যখন ভিডিও করা শুরু করে, গরিব অসহায় বাবাকে নিয়ে, তখন কিন্তু তারা দুই বোন বা বোন এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে তাদের মা নাই, ছোটোবেলায় মা হারা মেয়ে, মা হারা মেয়ে, এগুলোই কিন্তু বলার চেষ্টা করছে। পরে দেখি বিথির ভাইও আছে, অনেক বছর পর দেখতে পারি যে বিথির ভাইও আছে ওই বাড়িতে। আর বিথির বাবা তো গ্রামের সহজ সরল অসহায় মানুষ, তা ওনাকে দেখলেই আসলে মায়া লাগারই কথা যে ছোটো ছোটো কালে মেয়েগুলারে রেখে মা মারা গেছে, মারা যাওয়ার পরে এই লোকটা কত কষ্ট করে মেয়েদেরকে মানুষ করছে এবং রান্না করে খাওয়াইছে। বিথি এজন্য গ্রামে দুদিন পর পর চলে যায় তার মাকে একটু রান্নাবান্না করে খাওয়াবে, সরি বাবাকে একটু রান্নাবান্না করে খাওয়াবে, এগুলো বলে বলে অনেক সিম্প্যাথি কিন্তু মানুষ থেকে নিছে। এখন শোনা যাচ্ছে বিথির মা ছোটোবেলায় এদেরকে রেখে অন্য আরেকজনের সাথে ভেগে চলে গেছে, মানে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলে এবং ওই লোকের নাকি অনেক পয়সা আছে, ওই লোকের অনেক পয়সা আছে, যেটা ফেসবুক থেকে বলা হচ্ছে, ফেসবুকের কন্টেন্ট মেক যারা করতেছে তারা বলতেছে। এবং বিথির কমেন্ট সেকশানে প্রচুর এগুলা কমেন্ট আসছে যে ও মিথ্যা কথা বলছে, ওর মা এখনও জীবিত আছে, ওর মা অন্য জায়গায় বিয়ে বসে, সে অনেক পয়সাওয়ালা লোকের সাথে আছে, সে পয়সাওয়ালা লোকের সাথে আছে, সে ভালো আছে, এদের সাথে যোগাযোগ করে না বা এরাও করতে চায় না। যাই হোক, আর রাজশাহী থেকে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারাই মুখ খোলার চেষ্টা করছে, সবাইকে বিথি কোনো না কোনোভাবে মুখ বন্ধ করাই দিছে। তো এরকম সত্যি ঘটনা যদি ধামাচাপা দেওয়া থাকে, এটা আসলে কখনো কখনো কোনো দিনও চাপা থাকবে না। জনগণের মধ্যে এটা কোনো না কোনো, যেহেতু সে পাবলিক বলা চলে ফিগার হয়ে গেছে, এটা কোনো না কোনোভাবে বের হবে। এখন দেখা যাক এটার জন্য বিথি কী স্টেপ নেয় এবং জনগণকে কী বলে। আজকে কিছুদিন কিন্তু বিথি অনেক কিছু করে ফেলছে তার স্বামীকে নিয়ে। তার জীবনে যা ঘটছে এগুলো সম্পূর্ণ সে নিজেই ফেসবুকে, ইউটিউবে ছড়াইছে। হ্যাঁ, এর মাঝে বিথির যে মায়ের ঘরের মায়ের ছেলে, বড় লোক মা আছে বিথির একজন, ওই ছেলে কন্টিনিউ টিকটকে তার বিথিকে নিয়ে বিভিন্ন রোমান্টিক গান বাজনা এই সেই পোস্ট করতেছে। যে আসলে ভাই বোনে তো আর এরকম রোমান্টিক সং টিকটক বানায় পোস্ট করা যায় না, এটা দৃষ্টিকটুরও লাগে। বিথির যেহেতু একটা সংসার আছে, সন্তান আছে। কেউ কেউ বলছে যে বিথি ওইখান থেকে ঝামেলা শুরু হয়েছে বিথি আর রাদের মধ্যে, এবং নাকি তার যে পাশে স্মৃতি আছে, স্মৃতি বলছে তাদের সংসারে অশান্তি চলতেছে, এটা তাদের পার্সোনাল বিষয়। এরপর আবার এটার নাম কি, তিশা, তিশাও বলছে যে তাদের সংসারে অশান্তি চলতেছে, কিছু করতে পারছি না। তো যাই হোক, বিথি কিন্তু বিথির সংসারেই আছে, এখন লোকজন কিন্তু এগুলো বলে বেড়াচ্ছে। যদি এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে বিথি নিশ্চয়ই মাকে নিয়ে একটা মিথ্যাচার করে জনগণের সাথে একটা গেমস খেলছে। আর যদি না হয়, যারা এই ধরনের কথা ছড়াচ্ছে, একজন যদি মারা যেয়ে থাকে একটা মৃত ব্যক্তি নিয়ে, এটাও কিন্তু ঠিক করছে না যারা এই রিউমারটা ছড়াইতেছে। বিথির যে ফ্রেন্ড স্মৃতি, তাকেও আপনারা সবাই চিনেন। তো স্মৃতির কিন্তু বিয়ের কিছু কেনাকাটা শুরু হয়েছিল, বিয়ে করবে, শেষমেশ বিয়েটা করা হয় নাই। কেন করা হয় নাই বা কী কারণে, ফেসবুকে এটা নিয়েও নানান কথাবার্তা হচ্ছে, ভীষণ পোস্ট, অনেক বেশি পোস্ট করা হচ্ছে। এই ছেলেকে নিয়ে নাকি লিভিং করতেছে স্মৃতি। এখন কতটুকু সত্য অবশ্যই আমি আপনাদেরকে জানাই। ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কি বলতেছে স্মৃতি সম্বন্ধে। স্মৃতি এমন এক পর্যায়ের মানুষ যে যার সাথে বিয়ে করছে ওই ছেলেটা নাকি ভালো পরিবারের ছেলে, তারা এই স্মৃতিকে এখনও মেনে নিচ্ছে না। বিয়ে করছে বা লিভিং করতেছে, যাই হোক। তো আমি আপনাদেরকে স্মৃতি এবং বিথি সম্বন্ধে কিছু ফেসবুক পোস্ট থেকে নেওয়া পড়ে শোনাচ্ছি। এখানে একজন লেখছে, মা নেই, অসহায়ত্ব দেখিয়ে মানুষের ইমোশনাল গেইন করে মাটির ঘরের মেয়ে হিসাবে খ্যাত বিথি, আর পাড়ায় পাড়ায় স্টেজ পারফরমেন্স করে বয়ফ্রেন্ড থেকে জামাই, তারপর টিকটকে নাচানাচি, দেন একটু ভাইরাল, তারপর সে জামাইয়ের সাথে ছাড়াছাড়ি করে অনলাইনে কান্নাকাটি করে। গ্রামের অজপাড়া গাঁয়ের মেয়ে থেকে আজকের বিদেশি বয়ফ্রেন্ডের নায়িকা স্মৃতিকে নিয়ে আজকে আমার এই লেখা। আশা করি সবাই পড়বেন। উপরের কথাগুলো পড়ে অনেকে আমাকে বলেন যে আমার এত সমস্যা কেন, এদের এসব বলছি কেন? তবে আমি কখনোই ভাবিনি এদের নিয়ে বলবো। বিথি বা স্মৃতি এদের কাউকে আমি কখনো চিনতাম না, আপনারা হয়তো চিনতে পারেন। তবে স্মৃতি এখন অনেক ডেভেলপমেন্ট হয়েছে, বিশেষ করে বাপ্পির সাথে প্রেম হওয়ার পর তখনই আমি চিনি। আমার চেনা বা বলার সাথে কারো যায় আসে না, এটা যার যার পার্সোনাল বিষয়, তারা কি করবেন না করবেন। তবে আজকে কিছু না বলে পারছি না। বিথি সম্প্রতি তার হাজব্যান্ডের সাথে কি যেন হয়েছে, ডিভোর্স রিলেটেড কিছু ফেসবুকে পোস্ট করেছিল। যেহেতু তারা ফেসবুক সেলিব্রিটি, তাদের অনেকেই ফলো করে, এজন্য অনেকেই এটা প্রচার করছে যে এত মিল, এত ভালো সম্পর্ক, তাহলে এবার কি হলো? আর তারা ফেসবুকে ভাইরাল, তাই তো প্রচার হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? বাট সামান্য একটু 2-3 ধরে অনেকে এটা নিয়ে পোস্ট দিছে, সেজন্য বিথি সবসময় মানুষকে এত ছোট করে কথা বলে। তার পোস্ট নিয়ে সবাই বিজনেস করে, এটা কেন করলো, সেটা কেন করলো, সবাই জানে কিছু দিয়ে ভাইরাল হতে পারে, কিছু দিয়ে ভাইরাল হতে পারে। অসভ্য ছোটলোকি করে সবাই তাদের নাম ফেম কাজে লাগিয়ে, মানে প্রতিদিন সে ভিডিও করে মানুষকে যা ইচ্ছা তাই বলে। মানে সে কি এমন হয়ে গেছে এটা নিজেই ভাবতেছে, মুই কি হুনুরে। আসলে এই ভিন্নভাবে মানুষকে এক কথা প্রকার গালি দিচ্ছে। আর তার পেজে রিচ হচ্ছে, আরও মানুষ এসব ভাইরাল করছে আর তারা ডলার কামাচ্ছে। তার হাজব্যান্ডের ফ্যামিলি এটা মানে বাংলাদেশের সেরা পরিবার। তার হাজব্যান্ডের জন্য ট্রোল করে তাদেরকে আম্বানি বলে সবাই। সবাই আবার দেখলাম তারা ডাল খায়, বড়লোক ভাত খায়, এসব মানুষ কি লেখে। বিথিকে নিয়ে যারাই ভিডিও বানায় এরে বয়কট করুন। আপনাদের জন্য এই বিথির স্মৃতি আজ একটু ভালোভাবে বাঁচতে পারছে। তারপরও এরা আপনাদেরকে ছোট করে, এদের এত অহংকার কেন? আমার কথা, এদেরকে চিনি ভাই, কে ভাইরাল করলো? মানুষরাই তো ভাইরাল করেছে, তাই এদের এত ফলোয়ার। সে কিভাবে ভাইরাল হয়েছে সবাই জানে, এমন না যে সে পড়াশোনা করে নোবেল এনে সবাই তার ভাইরাল বানিয়েছে। তার লাইভে খালি একটাই কথা, আপনারা এসব এত বলেন কেন, দেখেন কেন, ইগনোর করুন, চুপ যান, আমাদের পার্সোনাল বিষয় আমাদের মধ্যে রাখেন। আমরা সেলিব্রিটি, তার মানে এই না যে আমরা মাটিতে বসে পারবো না। বাপ্পি, তারপর হচ্ছে বাপ্পিকে নিয়ে কিছু কথা বলি, না হয় আর বাপ্পিকে ব্ল্যাকমেল করে সুশ্রীর কাছ থেকে চিনিয়ে এনে নিজেই তালাকের বান ধরে ধরে আজ এত দূর। তাছাড়া আর কি আছে এই স্মৃতি? না ভালো পরিবার, না ভালো পরিচয়, না ভালো পেশা। এদের টিকটক সম্বল একমাত্র। এই টিকটক ফিল্টার ছাড়া রূপ দেখার মতো আর কি আছে কি নাই আল্লাহ জানে।
আর এই জন্য এখনও বাপ্পির পরিবার মেনে নেয়নি, তাই বিয়ে না করেও লিভিং করছে এরা। অনেকেই বলে আপনারা এত সমালোচনা করা লাগে কেন, এরা এসব অহংকার করছে, তাই অনেকেই পক্ষ নিয়ে যা বাস্তব তাই বলছে। আর এটা সমালোচনা না, আর যারা ওদের দেখে শেয়ার করছে, কমেন্ট করে, এবং অডিয়েন্সরা তো এদের রুটি রুজি, এদের কারণেই তো এরা ভিউ আর টাকা পায়। এখন একটু পরিচিতি হয়ে গেছে, এজন্য গুটি কয়েক এদের নিয়ে বলে লিখে, এতে এদেরই লাভ হয় দুই গুণ। কই আরও কৃতজ্ঞতা জানাবে, ভালোভাবে বলবে, তা না করে বরং অপমান করে কেন? এদের যদি এতই ইগোতে লাগে তাহলে এসব কিছু ফেসবুকে দিবে বা কেন? তাহলে কেউ এদের নিয়ে বলবে না, লিখবেও না। এরা ইচ্ছা করে এসব নাটক করে আর ভান ধরে যে ট্রেন্ডে থাকে। অনলাইনে যারা এসব কাজ করে সবার জাস্ট ভাইরাল আর ভাইরালের ধান্দা। বেশিরভাগ দেখি সব ডিভোর্সরাই এই লাইনে আগে। সত্যি বেশিরভাগ আমি যেটা দেখছি, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ দুই তিনটে বিয়ে বসা ডিভোর্সি মহিলারাই এই লাইনে সবাই আগে। আর এদের ফার্স্ট যে ইয়ে থাকে, মানে কেরিয়ার থাকে, পারিবারিক যে একটা জীবনযাপন থাকে সম্পূর্ণ আলাদা। এরা এখানে এসে লাইভ করে আবার এখানেই চোখ রাঙানি দেয়। ডিভোর্স নিম্নরূপ পরিবারগুলোতে হলে আগে যেত গার্মেন্টসে কাজে, এখন আসে টিকটক। সবার কথা আর কাজের কোনো মিল নেই। টাকার জন্য গু পরিষ্কার করতে দিলেও এসব দ্বিতীয় শ্রেণীর ইনফ্লুয়েঞ্জারা, মানে ইনফ্লুয়েন্সার বোঝাইছে, ইনফ্লুয়েন্সাররা সেটাই সুন্দর করে বলে বলে ভিউ করে, আমাদের মাথা খাবে, আর আমরা সেটা নিয়ে ভিডিও বানাইলেই আমরা খারাপ। শেষ কথা আফারা, আপনাদের এই ইগো থাকলে এসব বাদ দিয়ে আড়ালে চলে যান। আর যদি এসব ছাড়া আপনাদের বাত নাই সে তাহলে সব মেনে নিয়ে কাজ করুন। আসলে আপনাদের পেটে তো ঘি হজম হয় না, সুতরাং এসব একটু চাপাবাজি কম করে সুন্দরভাবে যা করার করুন। তাদের জন্য আজকে এই অবস্থা, তাদের মানে ধন্যবাদ দিবেন। মানে সত্যি কথা বলতে এরা বিথি যা শুরু করছে সে নিজেই কিন্তু এগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে আসছে। যদি এই প্ল্যাটফর্মে থাকতে চান তাহলে যারা মিডিয়ার মানুষ দেশ বিদেশে মিলে যুগের পর যুগ কাজ করে, তাদের কাছে একটু শিখুন যে কিভাবে পাবলিক ফিগার হলে সব মেনে নিতে হয়। লেখাগুলো আপনাদের কেমন লাগছে? এরা এগুলো এদের ধান্দা, এগুলো ধান্দা করে মানে যারা এই যে কাপল ব্লগ নামে টিকটকার যারা এসব নির্লজ্জ হইতে পারে, সোশ্যাল মিডিয়া অতিরিক্ত নাচানাচি উতাল পাতাল জিনিসপত্র যারা দেখায়, মানে তারা হলো নির্লজ্জ। আর নির্লজ্জতা না, এদের মতো নির্লজ্জ না হলে মানুষ কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু থেকে আসলে বেশি উন্নতি করতে পারে না। যারাই নির্লজ্জ হইতে পারে তারাই করতে পারে। বিথির মতো একটা সে এরকম মুখোশের আড়ালে একটা মেয়ে, তার অবস্থা এই কয়দিনে, এই কয়দিনে সে যা করলো, যা দেখালো, যা মিথ্যাচার করলো, সব কিন্তু ফাঁস হয়ে গেছে। তবে তার মায়ের বিষয়টা যেটা পাবলিক বলা শুরু করছে, সেটা এখনও আসলে আদৌ সত্য কি না সেটা এখনও আমি জানি না, বাট অনেকেই জানে না, কিন্তু কন্টেন্ট রেডি করতেছে। কথা হলো, এইটা কিন্তু বিথিকে কমেন্ট করছে মানুষ, কমেন্ট করে বলছে। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।